দেখুন আজকে কিন্তু স্পেশাল একটি চার করা হচ্ছে, চার সেটা হচ্ছে গন্যা মাছ। সাইজটা দেখুন সেই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভ সকাল। আজকে 8 সেপ্টেম্বর 2025 তারিখ। অন্য দিনের মতো আজকেও আমরা মাছ ধরতে চলে এসেছি। তবে আজকের বিশেষ আকর্ষণ হচ্ছে আমাদের প্রিয় শিকারী মতিন ভাই, উনি টুপ তৈরি করার যে সিক্রেট সেটা আপনাদেরকে শেখাবে এবং নদীতে চারে দ্রুত মাছ আনার যে সিক্রেট পদ্ধতি সেটাও আজকে আপনাদেরকে দেখাবে। তাই আশা করি আজকে আপনারা খুব ভালো কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। তাই সবাইকে অনুরোধ করব না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আলহামদুলিল্লাহ।
এই জায়গায় কি আজকে নতুন আসছেন না আগে মাছ ধরছেন?
না, আগে আরো আসছি।
তো এখানে মাছের কি অবস্থা, কেমন মাছ হয়?
এন ইনশাল্লাহ ভালো মাছ হয়, বড় মাছ হয়।
আমরা সবসময় মাছ ধরা দেখি, বিষয়টা কিন্তু তা নয়। চার করা, টুপ তৈরি করা সব কিছু কিন্তু আমরা দেখাই যাতে নতুন শিকারী ভাইরা খুব সহজে বিষয়গুলো বুঝতে পারে।
সেটা হয়তো বুঝলেন
বলেন,
উই পোকা, এই পোকার ডিম।
এগুলো কি উই পোকার মাটি না?
হ্যাঁ, এই পোকার মাটি এবং ডিম।
দেখুন সাথে কিন্তু ডিমও রয়েছে।
হ্যাঁ,
এটাও কিন্তু একটা চারের মতোই কাজ করে।
দর্শক, যখন স্রোতের নদীতে আমরা মাছ ধরি তখন কিন্তু চারের সাথে আমরা এঁটেল মাটি ব্যবহার করি, আর সেখানে যদি আপনি উইপুকার মাটি ব্যবহার করতে পারেন ডিম সহ, তাহলে গ্যারান্টি দিচ্ছি কোনো শিকারী আপনার সাথে পারবেই না চারে মাছ তুলতে।
দেখুন আজকে কিন্তু স্পেশাল একটি চার করা হচ্ছে, চারের সাথে কিন্তু পিঁপড়ার ডিমও দেওয়া হচ্ছে। বুঝতে পারতেছেন মতিউর রহমান ভাই কত স্পেশালভাবে চার করেন। বিসমিল্লাহ।
মতিন ভাই যে চারটি তৈরি করলেন এটার রেসিপিটা হচ্ছে মুরগির ফিট, পিঁপড়ার ডিম, উইপোকার মাটি এবং মিষ্টি চার। দর্শক, এবার কিন্তু মতিন ভাইয়ের টুপ তৈরি করার কাজ শুরু। আজকে আমি বিশেষ টুপ বলেছি, এজন্য ডিম রুটি দিয়ে কিন্তু সবাই টুপ তৈরি করে। আমাদের মতিন ভাই এমনভাবে প্রচেষ্টা করে সেই টুপ মাছ সামনে পাওয়া মাত্র কিন্তু মুখে নিতে বাধ্য। তাহলে চলুন দেখি। দর্শক, আমাদের মতিন ভাই যেটা করে পাউরুটির গুঁড়োর সাথে প্রথমে কিছু ডিম দিবেন আর সেটাকে একদম পিষে পিষে চটকে সফট করে ফেলবেন। সেটাকে কিছুটা শক্ত রাখা হবে। তারপরে এটার সাথে কিন্তু আবার ডিম দেওয়া হবে। এখানে হচ্ছে আসল সিক্রেট।
তারপরে এখানে কিন্তু একটা স্পেশাল সিক্রেট আছে, এই যে দেখুন এটা কিন্তু হালকা দেওয়া হয়েছে। আজকে এটার নামটা আমি বলে দেবো, অনেকদিন ধরে বলতেছি একটি ছাতু, এটার নাম হচ্ছে জাফরানি ছাতু। আপনারা চাইলে জাফরানি ছাতু ব্যবহার করতে পারেন, এটা খুব ভালো কাজে দেয়।
এটা হলো স্পেশাল স্টু।
হ্যাঁ সে তো আমরা জানি, আমরা তো আপনার অনেক মাছ ধরা দেখেছি, প্রচুর মাছ ধরেছেন, ইনশাল্লাহ আমাদের দর্শকরাও দেখেছে।
তো চারে তো মাছ ওয়াশ করতেছে। দর্শক, আমরা বসা মাত্র কিন্তু চারে মাছের উপস্থিতি দেখতে পাচ্ছি। বড় ভাই, টোপ তৈরি করা কত দূর?
এই তো আলহামদুলিল্লাহ শেষ।
দেখুন একটু দর্শকদেরকে দেখা, একটু আমার কাছে দেন।
দর্শক, মতিন ভাই যে টোপটা তৈরি করেছে আপনারা একটু লক্ষ্য করে দেখুন, ডিমগুলো কিন্তু আস্তে আস্তে রয়েছে। আমি প্রথমে যেটা বলেছিলাম, উনি প্রথমবার ডিমগুলো পিষে দিয়েছেন, দ্বিতীয়বার ডিমগুলো শুধু আলতোভাবে লাগিয়ে দিয়েছেন। এই ডিমগুলো আস্ত থাকার কারণে কিন্তু এখন মাছ টোপ পাওয়া মাত্র কিন্তু নিয়ে দৌড়াবে।
রহমান ভাই হাত ছিপ দিয়ে মাছ ধরবেন। এই যে দেখুন ওনার বড়শি সেট আপ, এই যে দেখুন ভাইয়ের বড়শি সেট আপ খুবই স্ট্রং বড়শি, কারণ নদীতে এখন বড় মাছ হচ্ছে। যদিও হাত ছিপ, তারপরে কিন্তু বড়শিটা একটু স্ট্রং দিতে হয়। ঠিক আছে, প্রথম টুপ ফেলা হোক, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
দেখি আজকে আমাদের ভাগ্যে কি আছে।
প্রথম টোপ ফেলার পর থেকে অনেক সময় যাচ্ছে কিন্তু মাছ টোপ নিচ্ছে না, কারণ নদীর পানি আজকে বিকট পরিমাণে গোলা হয়ে গেছে।
হবে না।
আর চারে কিন্তু মাছ আসে কিন্তু সময় নেয় না, আবার চলে যায়। বড় বড় মাছ কিন্তু ভাসে।
এই তো আল্লাহ ভরসা, আজকে প্রথম হিট, মতিন ভাইয়ের আজকে প্রথম হিট। আল্লাহ ভরসা, ভালো সাইজের মাছ আনেন।
নেট নেন গা, মাছ বড়ি দুইটা বাজে দেন না, আরে এটা তো চলুন
এই তো তোলা সহজ।
বড়ি দুইটা বাজাই।
আমরা সে সকালে বসেছি, প্রায় 1টা বাজে গিয়ে আমরা একটা হিট পেলাম, একটা মাছ পেলাম।
দর্শক, আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা কিন্তু সবসময় চেষ্টা করি নিত্য নতুন মাছ ধরার ভিডিও আপনাদেরকে দেখাতে এবং টোপচার সম্পর্কে খুব সুন্দর সিক্রেট ধারণাগুলো দিতে।
অনেক অপেক্ষার পরে গিয়ে আমরা একটা মাছ পেলাম। যাক, আজকে আমাদের বিসমিল্লাটা হলো।
ভাই
অন্যান্য বছরের তুলনায় এবছরে আমাদের নদীতে ছোট মাছের সংখ্যা খুবই কম। যে মাছগুলো ধরা পড়ে মোটামুটি বেশ ভালো সাইজের, আকর্ষণীয় সাইজ। দর্শক, দেখতে দেখতে কিন্তু বিকেল হয়ে গেছে। চারে প্রচুর পরিমাণে মাছ আছে কিন্তু টুপ খাচ্ছে না, কারণ পানি আজকে অত্যন্ত গোলা হয়ে গেছে।
হাত তো হয়ে গেছে,
তবে আজকে আমাদের উদ্দেশ্য ছিল আপনাদেরকে ভালো একটি টুপ এবং চার করার
চাপাইতে বুড়ে।
বাইরে আরো সবাই।
পদ্ধতির সম্পর্কে ধারণা দেয়া। আশা করি আপনারা খুব সুন্দর ভালো একটি ধারণা পেয়েছেন। যদি আজকে আমাদের টুপ চার করার পদ্ধতিটি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, এবং যারা অভিজ্ঞ শিকারী রয়েছেন আমাদের পদ্ধতিটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা কিন্তু আবার ফিরে আসবো নতুন একটি দিন নতুন একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।